হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা বাড়িতে সহজেই ঝটপট করে চিকেন বিরিয়ানি রান্না করে নিতে পারো। এই রান্নাটা করতে সময় লাগবে 1 ঘন্টা। এমনিতে আমাদের সবার ধারণা আছে যে বিরিয়ানি করতে প্রচুর ঝামেলা আর সময়ও লাগে অনেকক্ষণ, কিন্তু চিকেন বিরিয়ানি করতে 1 ঘন্টার বেশি সময় লাগবে না। আর এইভাবে তোমরা যদি রান্নাটা করো তাহলে খেতে কিন্তু খুব ভালো হবে। আমরা যে লোকাল বিরিয়ানি খাই তার চেয়ে তো এটা খুবই ভালো হবে। তো চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমেই আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমার এখানে 1 কেজি 200 গ্রামের মতো চিকেন আছে। তার মধ্যে আমি প্রথমেই দিয়ে নিয়েছি টক দই, পরিমাণ মতো নুন, 2 চামচের মতো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আমি বাড়িতেই তৈরি করে থাকি। এই বিরিয়ানি মশলার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা যদি চাও সেই ভিডিওতে কিন্তু ভিজিট করতে পারো। আর দেখো আমি চিকেনটা ম্যারিনেট করে এখানে চাল নিয়ে নিয়েছি, আর চালটা আমি ভালো করে ধুয়ে এখানে আধ ঘন্টার মতো ভিজতে দিয়ে দিয়েছি। আর এপাশে আমি কড়াতে বসিয়ে দিয়েছি সাদা তেল, আর দিয়ে দিয়েছি তার মধ্যে একদম স্লাইস করে পাতলা পাতলা করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব, একদম লাল লাল করে ভেজে মচমচে করে এটা আমি তুলে নেব। দেখো এটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে দেখতে দেখতে কিন্তু আমার বেরেস্তাটাও একদম রেডি হয়ে গেছে। এই দেখো বেরেস্তাটা কিন্তু আমার, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম মচমচ করছে। চলো এবারে আসল রান্নায় যাওয়া যাক। এখানে আমি আলু নিয়ে নিয়েছিলাম ডুমো ডুমো করে কেটে, আর এই আলুর মধ্যে আমি কিন্তু একটু ফুড কালার ইউজ করেছি। ফুড কালার মাখিয়ে রেখেছিলাম আলুগুলোতে। এবারে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। তোমরা যদি ফুড কালার ইউজ করতে না চাও তোমরা অল্প একটু হলুদের গুঁড়োও কিন্তু আলুতে মাখিয়ে রাখতে পারো। আর দেখতে দেখতে এখানে আমার আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আমি এবারে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে দিয়ে কষতে দেবো। আর এইভাবেই কিন্তু আমাদের কষতে হবে। এর মধ্যে কিন্তু আমি হলুদ দিইনি, তোমরা যদি হলুদ দিতে চাও তাহলে কিন্তু দিতে পারো। চিকেনটা আমার কষা হচ্ছে, আর এপাশে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতের জন্য দেখো আমি তো জল নিয়েছি, আর কিছুটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম বড় চামচের 1 চামচ নুন। দিয়ে ভালোভাবে একটু জলটা চামচের সাহায্যে ঘেটে দিলাম। আর এই পাশে দেখো চিকেনগুলো আমার কষা হচ্ছে, তার মধ্যে এবারে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি চিকেনের সঙ্গেই আলুগুলো দিয়ে দিলাম যাতে আমার একবারেই সেদ্ধ হয়ে যায় আর সময়টা কম লাগে। তোমরা যদি চাও তাহলে চিকেনটা রান্না করে ওই মশলা আর তেলের মধ্যে কিন্তু আলুটা আলাদা করে সেদ্ধ করে নিতে পারো। আমি তাড়াতাড়ি হওয়ার জন্য এখানে আলুগুলোও একসাথে দিয়েছি, আর তার সাথে 4টে আলু বোখরাও আমি দিয়ে দিলাম। এখানে আমি একটু দুধ নিয়েছি, দুধটা করেছি, দুধের থেকে অল্প একটু দুধ বাটিতে নিয়ে তার মধ্যে একটু কেশর নিয়ে আমি দুধটা গুলে নেব। এই দেখো আমি অল্প একটু কেশর এখানে দুধে ভিজিয়ে রাখলাম, আর বাকি দুধটা কিন্তু আমি গ্লাসের মধ্যেই নিয়ে নিয়েছি। এই দেখো এটা আমি হালকা একটু, কিন্তু দুধটা আমার গরম আছে সেই অবস্থায় কিন্তু আমি কেশরটা ভিজিয়ে রাখলাম। আর এই যে আমার গ্লাসের মধ্যে বাকি যে দুধটা আছে এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো কেওড়া জল। কেওড়া জলের পরিমাণটা কিন্তু আমি বেশি দেব না, আর এখানে আমি শুধু কেওড়া জলই ইউজ করব, এর সঙ্গে কিন্তু কোনো গোলাপ জল আমি ইউজ করছি না। আর এখানে আমি 2 থেকে 3 ফোঁটা মিঠা আতর দিয়ে নিলাম। গোলাপ জলটা আমি ইউজ করলাম না, কারণ খুব একটা যে স্মেল সেটা আমার ভালো লাগে না। তোমরা যদি চাও গোলাপ জল কিন্তু ইউজ করতেই পারো। আর এই দেখো চিকেনটা আমার মোটামুটি কষানো হয়ে এসছে, চিকেনের থেকে আমার তেলও ছেড়ে দিচ্ছে। আর 2-4 মিনিট কষিয়ে নিয়ে আমি কিন্তু চিকেনটা বন্ধ করে দেবো। আর এই পাশে দেখো দেখতে দেখতে আমার ভাতও কিন্তু হয়ে এসছে। এখানে আমার ভাত কিন্তু 60%-এর মতো যখন সেদ্ধ হয়ে যাবে তার মধ্যেই আমাদের নামিয়ে নিতে হবে। ভাত কোনোভাবেই কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না। ভাতও আমার নামিয়ে নিয়েছি, এবারে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে এই হাঁড়িতেই আমি দমে বসাবো। এখানে যে আমার গ্লাসে যে দুধটায় আমি কেওড়া জল মিশিয়ে নিয়েছিলাম সেই দুধ থেকে অল্প একটু দুধ আমি প্রথমে নিচে দিয়ে নিলাম, আর দিয়ে নিচ্ছি একটু বিরিয়ানি মশলা। এখানে আমি বেশি লেয়ার করব না, যেহেতু আমার ভাত আর মাংসর পরিমাণ একদম কম, তাই কিন্তু আমি একটাই লেয়ার করব। আর একটু বিরিয়ানি মশলা আমি দিয়ে নিয়েছি। এবারে আলুগুলো আমি নিচে দিয়ে নিচ্ছি আগে। আর তোমাদেরকে বলে দিই, আমি কিন্তু এখানে ডিম দিচ্ছি না, তোমরা যদি চাও ডিম কিন্তু দিতেই পারো। আর এই দেখো এবারে চিকেনগুলো আমি একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। চিকেন আর আলু আমার সাজানো হয়ে গেছে। আর এই দেখো চিকেনের গ্রেভি আর তেলটা কিন্তু এখানেই পড়ে আছে, কোনো রকম গ্রেভি বা তেল আমি এখানে কিন্তু ইউজ করিনি, শুধু চিকেনগুলো তুলে নিয়েছিলাম। এই যে চিকেনের তেলটা দেখলে তার থেকে একটু তেল নিয়ে আমি শেষে দেব।
চিকেনের ওপর আমি আরও দু একটা আলু বোখরা দিয়ে দিলাম। এরপর দিলাম একটুখানি বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ, আর দেব একটু ঘি। একদম দেখো অল্প পরিমাণে ঘি কিন্তু এখানে আমি ইউজ করলাম। আর দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা, একদম অল্প অল্প নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে আমি যে ভাতটা করে রেখেছি এই ভাতটা আমি ছড়িয়ে দিচ্ছি। দেখো ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা একদম কিন্তু লেগে নেই। এইভাবে কিন্তু আমাদের ভাতটা করে নিতে হবে। দেখো আমি পুরো ভাতটা সাজিয়ে নিয়েছি। এবারে আবার কিন্তু আমি মশলাগুলো দিয়ে দেবো। তার আগে যে চিকেনের যে আমার ওপরের যে রোগানটা ছিল তার থেকে আমি অল্প অল্প রোগান নিয়ে এর মধ্যে অল্প একটু দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা, তারপর আমি দিয়ে দেব একটু বেরেস্তা। এইভাবে যে সব জিনিসগুলো আছে এভাবে একটা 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 করে আমি আবার ওপরে সাজিয়ে নেব। দেখো এবারে যে কেশর মেশানো দুধটা ছিল, দেখো কি সুন্দর রঙটা এসছে, এই দুধটা আমি দিয়ে দিলাম। এবারে আবার দিয়ে দেবো ওপর থেকে ঘি। ঘি কিন্তু আমি বেশি পরিমাণে দিচ্ছি না, তোমরা হয়তো ডাবু হাতা দেখে ভাবছো যে ঘিয়ের পরিমাণটা বেশি, তা কিন্তু একদম নয়। ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম আর দিয়ে দেবো। এবারে বন্ধ করে দেবো মুখটা, বন্ধ করে আমি কিন্তু লাগিয়ে দিচ্ছি। আর এই মুখটা কিন্তু আমি আটা দিয়ে মানে ফিলিং করে নিয়েছিলাম। এবারে তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়ার ওপর হাঁড়িটা দিয়ে দিয়েছি। প্রথমে 5 মিনিট আমি হাই ফ্লেমে দিয়ে একদম লো 24 মিনিট এই বিরিয়ানিটা রেখে দিলাম। বিরিয়ানি আমার একদম রেডি, নামিয়ে নিয়েছি। নামানোর আগে কিন্তু আমি ভালোভাবে এটা ঝাঁকিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার অল্প পরিমাণে বিরিয়ানি, তাই আমার ঝাঁকিয়ে নেওয়াটা সম্ভব হয়েছে। বেশি বিরিয়ানি হলে কিন্তু এইভাবে ঝাঁকিয়ে নেওয়া সম্ভব নয়। চলো এবারে প্লেটে বেড়ে নিই। তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানির ফাইনাল লুক। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।